আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জন্ম নিবন্ধন সার্টিফিকেট কারেকশন করার জন্য আমাদের একটি ব্রাউজার থেকে B D R I S dot gov dot B D এই ওয়েবসাইটটিতে চলে যেতে হবে। অনেক সময় এই লিঙ্ক কাজ করে না, সেক্ষেত্রে আমি আমার ডিসক্রিপশনে দিয়ে রাখতেছি। তো তারপরে এইরকম একটা পেজ আসলে জন্ম নিবন্ধন বারে ক্লিক করলেই এই দেখুন যেভাবে দেওয়া আছে ওটার মধ্যে সব চলে আসবে। তো আমি জন্ম নিবন্ধন তথ্য সংশোধন এটাতে ক্লিক করলে আমার এইরকম পেজ যখন চলে আসবে তখন জন্ম নিবন্ধন নম্বর, জন্ম তারিখ এগুলো আমি দিয়ে দিব এবং একটা ক্যাপচা আছে সেটাও আমি দিয়ে দিব। তো আমি জন্ম নিবন্ধন নম্বরটা দিয়ে দিতেছি। তো এর মধ্যে একটু বলি যে আমাদের কিন্তু জন্ম নিবন্ধন অনেক সময় অনেক যেটা দুই হাজার তেরো চোদ্দোর আগে করা হাতে লেখা, সেটা কিন্তু আমরা মনে করি অনেক সময় হয়নি। তো সেটা কিন্তু আমাদের ম্যাক্সিমামই বাংলায় থাকে, তাও ভুল থাকে, আর ইংলিশে তো থাকেই না। সেই ক্ষেত্রে কিন্তু আমরা নতুন করব না, আমরা কিন্তু আমাদের কারেকশন করেই কিন্তু ডিজিটালটা আনতে হবে। সেই ক্ষেত্রে আমাদের কিন্তু বিডিআরআইএস ই ভেরিফাই যেটা আমাদের কিন্তু ই ভেরিফাইরও লিঙ্ক আমার দেওয়া আছে, তো সেটা আমরা ভেরিফাই করে সেই পেজটা কিন্তু সামনে নিয়ে নেব কারেকশনের জন্য, এবং কারেকশনের জন্য অবশ্যই নিতে হবে। তারপরে যাই হোক, এভাবে আমি কিন্তু নিশ্চিত দিয়ে দিলাম। আমি কাজের ফাঁকে ফাঁকে একটু কথা বলে নিচ্ছি। এরপরে আমাদের যেই মূল বিষয়টা সেখানে আমরা চলে আসলাম। আমাদের এনআই এই জন্ম নিবন্ধন নাম্বার এবং বয়স এবং ক্যাপচা দেওয়ার পর কিন্তু আমাদের নাম দেখাইছে, নাম শো করছে নিচে যে ঠিক আছে কি না, আমি নিশ্চিত দিয়েছিলাম। এর পরবর্তীতে এই পেজে আনার পর আমার সংশোধিত তথ্য নির্বাচন করতে হবে। আর উপরে কিন্তু একটা জিনিস লেখা থাকে যে আপনি সর্বোচ্চ কয়বার জন্ম নিবন্ধন সংশোধন আবেদন করতে পারবেন। তো গাফিলতি না করে, অলসতা না করে আপনি আপনার একটা জন্ম নিবন্ধন যতটুক দরকার আপনি একবারই অতটুক করার ট্রাই করবেন। তো এখান থেকে আমার এই নামের যে সমস্যা, যে নামের বাংলা নামে তার সমস্যা ছিল, যে কি সমস্যা আমরা সেটা ধরিয়ে দিচ্ছি। যে নামের এই প্রথমে লেখা থাকে যে বিষয়, ওই বিষয়ের ঘরে ক্লিক করলে কিন্তু চলে আসে। তো আমার নামের প্রথম অংশ বাংলা আমি সংশোধন করতেছি এবং নামের শেষ অংশ বাংলা। এখানে দেখুন মোহাম্মদ রাতুল আহমেদ ছিল, তো এখানে কিন্তু তিনটা নাম। তো প্রথম অংশে আমি দিয়ে দিয়েছি মোহাম্মদ রাতুল আর শেষে আহমেদ। তারপরে এই ডান পাশে দেখুন এখানে কি ভুল লিপিবদ্ধ করা হয়েছে, একটা অপশন ছিল, আমি একটাই করে দিব। তো এখানে দেখুন আরও কি আছে, নামের অংশ সেমভাবেই ইংরেজি প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ আমি বাংলার মতো করেই এভাবে দিয়ে দিব। এখানে আপনার যত সমস্যা আছে আরও তথ্য সংশোধন করুন, করে দিব। প্রথম অংশ দেওয়া শেষে এই সেমভাবেই কিন্তু আমি পুরোটা দেখাচ্ছি, একবারে একটা দেখাইলেও হইতো, কিন্তু আমি বোঝার জন্য পুরোটা দিয়ে দিতেছি। আর এখানে কিন্তু ইংলিশ যেভাবেই দেন না কেন সবই ক্যাপিটাল লেটারে চলে আসবে। আর অবশ্যই আমাদের অভ্র ব্যবহার করতে হবে, মোবাইল দিয়ে করলে ইউনিকোড। তোমার সব কিছু চেক করা হয়ে গেলে দেখুন এখান থেকে জন্মস্থানের ঠিকানা, বিভাগ, জেলা এগুলা দিলে অপশন চলে আসে। শুধুমাত্র গ্রাম, ডাকঘর এগুলো আসবে না, সেক্ষেত্রে আমাকে টাইপ করে দিতে হবে। আমি টাইপ করে দিয়ে দিলাম। জন্মস্থানের ঠিকানা, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা কিন্তু ম্যাক্সিমামই এক হয়, তো আমি এখানে একটা টিক দিয়ে দিলাম। জন্মস্থানের ঠিকানা স্থায়ীতে চলে আসলো। আবার বর্তমান ঠিকানাও কিন্তু সেমভাবে আমি দিয়ে দিতে পারি, তবে যার যেটা ভিন্ন সেই রকমই দেওয়া ভালো। তারপরে সংযোজন, এখানে হচ্ছে আমার আগে থেকে স্ক্যান করে তার ডকুমেন্ট রাখা লাগবে, যেহেতু তার নামে সমস্যা ছিল আমি তার একটা অষ্টম শ্রেণীর অ্যাডমিট কার্ড দিয়ে দিলাম। সেই অ্যাডমিট কার্ডে কিন্তু তার রেজিস্ট্রেশন করা নাম দাম সবই আছে। দেওয়ার পরে সর্বোচ্চ কিন্তু এক মেগাবাইট হতে পারে। এরপরে এখান থেকে আমি সিলেক্ট করে দিব যে নিবন্ধনাধীন ব্যক্তির সার্টিফিকেট বা কি দিয়েছি সেটা, তারপরে স্টার্ট করে দিলে আপলোড হয়ে যাবে। তারপরে এখানে আবেদনকারীনাধীন ব্যক্তির সহিত সম্পর্ক নিজ দিয়ে দিলাম, যেহেতু উনি একজন মোটামুটি বয়স ভালো বোঝেন। তো এখানে দেওয়ার পর এই আবেদনকারীর নাম নুল আসছে, মানে যাক এখানে আমাদের তার নামটাই আসতো, কোনো সমস্যার কারণে আসেনি। এরপরে ফোন নাম্বারে তার ফোনটা কাছে নিয়ে আমরা একটা ওটিপি দিব। ওটিপিটা কিন্তু দশ মিনিট সময় থাকবে, তো আমরা সর্বোচ্চ চেষ্টা করব যত তাড়াতাড়ি দেওয়া যায়, নয়তোবা পরে কিন্তু সার্ভারটা অনেক সময় বাফারিং করলে আমরা সেই সময়টা নষ্ট করব না আর কি। তাড়াতাড়ি ফোনটা কাছে রেখে তারপর দিয়ে দেবো। তারপর ওটিপি যাচাই করে সাবমিট দিয়ে দিলে এরকম পেজ চলে আসবে। এখান থেকে আমরা আবেদন প্রিন্ট নাও হইতে পারে, সেক্ষেত্রে তাড়াতাড়ি কন্ট্রোল পি দিয়ে এই পেজটাই একটা প্রিন্ট করে নেব। এখানে কিন্তু আপনার আবেদনপত্রের নম্বর দেওয়া আছে।
তারপরে প্রয়োজনীয় কাগজপত্র সহ বাবা মার এনআইডি কার্ড যদি লাগে নিয়ে আমরা কিন্তু নিকটস্থ সেই অফিসে আমরা জমা দিয়ে দিব।